সবাই এই ভিডিওটি শেয়ার করে নিজের আত্মীয় স্বজনকে দেখানোর সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আজকে জুমার দিনে হুজুর বয়ান দিয়েছেন যে যারা হালাল উপার্জন করে সন্তানাদিকে খাওয়াচ্ছেন তারাই সন্তানাদির কাছ থেকে ভালো ব্যবহারের আশা করতে পারেন এবং কি শেষকালে সন্তানাদির আহ কামাই রুজির ভাগ পেতে পারেন। যারা বেহালাল ইনকাম করে ফ্যামিলিকে চালাচ্ছেন এবং কি সন্তানাদিকে মানুষ করতেছেন, তারা কোনো কিছুই সন্তানাদির কাছে পাবেন না, তারাই সন্তানাদির কাছে দুর্ব্যবহার পাবেন। এটা আল্লাহ রসুল বলতেছেন। আরো বলেছেন যে যারা হালাল ইনকাম করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে তাদের দোয়াই শুধু আল্লাহ তাআলা কবুল করে নেন। যারা আমরা দোয়া করি আর বলি যে আমাদের দোয়া কবুল হয় না কেন, তারা যেন অবশ্যই পরীক্ষা করে দেখি যে আমাদের ইনকামটা হালাল কিনা। যদি আমাদের ইনকাম হালাল না হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ আজকেই খাস দিলে তওবা করব, যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে নেন এবং কি আজকে থেকেই নিয়ত করব যেন আমার দ্বারা আর বেহালাল টাকা ইনকাম না করান। কেননা হালাল এমন একটা শক্তিশালী খাবার, এমন একটা জিনিস যা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। তবে হালাল চলতে হলে, হালাল চলতে ফিরতে আপনার অনেক কষ্ট হতে পারে। আপনি সহনই বুঝতে পারবেন যে আপনি হালাল। হালাল অনেক বড় কথা, হালাল অনেক কঠিন। যারা মুমিন মুসলমান তারাই হালাল বুঝতে পারেন, হক বুঝতে পারেন। তাই সবাইকে অনুরোধ করে বলতেছি, সবাই হালাল উপার্জন করবেন এবং কি সহনে আপনার দোয়াগুলো কবুল হবে যখন আপনি হালাল খেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। যারা হালাল না খেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন তাদের দোয়া আল্লাহ রসুল বলতেছেন যে কোনো দিনও কবুল হবে না। তাই এখন থেকেই আল্লাহ তাআলার কাছে তওবা করেন যে আজকের পর থেকে আর কোনো সময় বেহালাল ইনকাম করবেন না, বেহালাল ফ্যামিলিকে খাওয়াবেন না। দেখেন না আমরা কতই না কষ্ট করে ফ্যামিলিকে খাওয়াই, যদি সেটা হয় বেহালাল, সেটার জন্য কালকে আমাদের দিন হিসাব দিতে হবে আপনার আর আমাকে। আমার সন্তানাদি, আমার ফ্যামিলি বেঁচে যাবে, ফান্দে পড়তে হবে আপনাকে আমাকে। তাই চেষ্টা করব যতটুকু সামর্থ্য হালালের উপরে থেকে ইনকাম করার, হালাল সন্তানাদিকে খাওয়ানো। কেননা আরেকটা কথা বলেছেন যে সন্তানাদিকে যদি হালাল উপার্জন করে খাওয়ান তাহলে সেই সন্তানাদিকে ভালোভাবে মানুষ করতে পারবেন। যেরকম অনেকের স্বপ্ন থাকে যে আমার ছেলেটাকে আমি বড় মাওলানা বানাবো এবং কি বড় ইমাম সাহেব বানাবো বা বড় ডাক্তার বানাবো, বড় পুলিশ অফিসার বানাবো, পরে সেনাবাহিনীর কর্মকর্তা বানাবো। এগুলা আপনি সহনে নিয়োগ করতে পারবেন যখন আপনি হালাল ইনকাম করে আপনার সন্তানাদিকে খাওয়াচ্ছেন, আর আপনার হালালের বরকতেই আপনার সন্তানাদি হক থাকবে। যদি আপনি বেহালাল ইনকাম করে আপনার সন্তানাদিকে খাওয়ান, তারা বেহালাল পথে যাবেই যাবে যাবে। এটা আমি বললাম না, এটা আল্লাহ রসুল বলেছেন, আমি মসজিদের ইমামের কাছ থেকে শুনেছি। তাই আপনাদেরকে বলতেছি, আমার মতো আজ থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ বেহালাল ইনকাম আর করব না, হালাল ইনকাম অল্প করব, কিন্তু আল্লাহর বরকত নিয়ে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।